وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
محمد
وعلى آله।
سيدنا مولانا।
আজকের এই উরুস মেহফিলর সম্মানিত সভাপতি সাহেব, এখানে উপস্থিত ওলামায়ে কেরাম এবং আমার সামনে উপস্থিত আল্লাহ, আল্লাহর রসুল ও আউলিয়া প্রেমিক আমার ইসলামী ভাই হল, মোহতরম হাজরিন, তকরির, ওয়াজ, নসিহত উলামায়ে কেরাম অখলর খরি খরি আইসইন আরও খরবা সারা রাইত হইব। আমিও দুই একটা কথা খোয়ার লাগি আপনারা সামনে খাড়া হইছি, কিন্তু লাইট এমনভাবে আমার ইবাইদি মারা, আমি কিন্তু দেখি আর না বালা করি আপনারা। আপনারা দেখা যাননি, আমার আমারা দেখতে পারদানি জি, মাশাআল্লাহ। মোহতরম হাজরিন, আজকে আমরা এমন এক হাস্তির দরবারর দরবার আলিয়ার মধ্যে আইয়া হাজির হইছি, যে হাস্তির খড়া সিলসিলা আলিয়া নকশবন্দিয়া মুজদ্দিদিয়া মুজদ্দিদিয়ার খড়া, যে সিলসিলার খড়া সৈয়দুনা আলী রাদিয়াল্লাহু আনহু পর্যন্তও যায়, তাই নইয়া রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত গিয়া মিলে, এবং অন্যদিকে সৈয়দুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত গিয়া মিলে। হোক সুবহানাল্লাহ। মাত খেয়াল করদানি? আলহামদুলিল্লাহ, আপনারা এখান বিলকুল মনোয়াইন বানা যেন আপনারা কোনো লড়খড়া জায়গাত বোয়াত আছেন, মাত বুঝে যাননি তো? জি, আপনারা বিলকুল এখান মনোয়াইন বানা কোনো লড়খড়া জায়গাত বোয়াত আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা সিলসিলাওয়ালা মানুষ, আমরা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়াওয়ালা মানুষ, আমরা কোনো লড়খড়া মানুষ নাই। আলহামদুলিল্লাহ। হোক বড় করি আলহামদুলিল্লাহ। ये अलग बात है कि खामोश खड़े रहते हैं।
ये अलग बात है कि खामोश खड़े रहते हैं। আমার রাহত ইন্দোরিয়া খুশলা বুঝছেন নি? ये अलग बात है कि खामोश खड़े रहते हैं, जो लोग बड़े हैं वो बड़े ही रहते हैं। মাত খেয়াল করডা, ये अलग बात है कि खामोश खड़े रहते हैं, जो लोग बड़े हैं वो बड़े रहते हैं। और ऐसे दरवेशों से मिलता है हमारा शिजरा, ऐसे मामा ऐसे दरवेशों से मिलता है हमारा शिजरा, जिनके जूतों में कई ताज पड़े रहते हैं। अल्लाहु अकबर,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
जिंदाबाद। ऐसे दरवेशों से मिलता है हमारा शिजरा, जिनके जूतों में, जिनके कदमों में कई ताज पड़े रहते हैं।
বেশক বেশক।
মোহতরম হাজরিন, আলহামদুলিল্লাহ আমরাও এইরকম এক দরবেশর, এক দরবেশর, এক আল্লাহর ওলির। একটু আগে আমার বাইয়ে খুইয়া গেছেন ইব্রাহিম খাসাব উর্ফে নশা খাসাব রহমতুল্লাহ আলাইহির খলিফার দরবারের মধ্যে আমরা ইয়া হাজির হইছি। মকবুল দরবার, মকবুল সিলসিলা, মকবুল আউলিয়া কারাম, আউলিয়া আউলিয়া কারাম অখলর বারগা হইল গা এটা। মোহতরম হাজরিন, আমি সবে এক কলে মাতিছইন, আমি তোরা অন্য কলে মাতি। আমার মাত প্রায় সময় মানুষের পছন্দ লাগে না, কারণ আমি আপনার থালে মারতাম পারি না। বুঝা গেছে তো? জি, আপনারা কোনো কোনো সময় এক কলর মাত শুনার লাগিয়া খুব আগ্রহী থাকেন, কিন্তু আমি তোরা উল্টা মাতি। তো আলা কুল্লি হাল মাশাআল্লাহ, আমার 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 কাসিম ভাই তোরা বাউকা আইন আইন একটা কালাম শুনইন। দেখুন আমরা আশিক হল, আশিক নানি, আশিক নানি। দেখুন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অত সময় পর্যন্ত আপনি মুমিন মুসলমান হইতে পারতেন না যত সময় পর্যন্ত আল্লাহর হাবিবর মুহাব্বত আপনার দিলর মধ্যে, আপনার সম্পূর্ণ মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, আপনার ব্যবসা বাণিজ্য চাকরি নকরি, আপনার ধন দৌলত সর্বোচ্চ মহাব্বত আল্লাহর হাবিবর লগে হইতো না, অত সময় পর্যন্ত আপনি প্রকৃত মুমিন হইতে পারতা না। তো মুহতারাম হাজরিন, প্রকৃত যদি আপনি মুমিন হইয়া থাকেন তাহলে আল্লাহর হাবিবর তারিফ শুনতে আপনারা কোনোদিনও খরেদি হরিয়া যাইতা না। কারণ মুমিনের আলামত হইল গা আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আপনার আপনার নাম শুনিয়া আপনার আপনার খুশি হওয়া। মাত খেয়াল করদাইনি, হাবিবর তারিফ শুনিয়া খুশি হওয়া হইল গা মুমিন।
আলামত। তো মোহতারাম হাজরিন, আমার মাত তো আছে, কন্টিনিউ করমু। একটা ছোট্ট আমি আমার কাসিম ভাই রকম একটা দুই তিন দুই তিনটা শেয়ার পড়ুক, বাংলা পড়িবা।
সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ
وسلم عليك يا حبيب الله.
وسلم عليك يا حبيب الله। নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। নবী তুমি মদিনাতে, আমি অধম হিন্দুস্তানে, কবে তুমি দিদার দিবা, কবে তুমি দেখা দিবা, কবে তুমি দিদার দিবা আমি অধম বান্দারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে
লইয়া চলো নবীজির ওই দরবারে,
আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে
লইয়া চলো নবীজির ওই দরবারে,
আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। মা আমেনার জানের জান,
সুবহানাল্লাহ।
উম্মতের প্রাণের প্রাণ, মা আমেনার জানের জান, উম্মতের প্রাণের প্রাণ। দুনয়ন দেখিলে তারে, দুনয়ন দেখিলে তারে, দুনয়ন দেখিলে তারে, দুজখ হারাম হাসরে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, লইয়া চলো নবীজির ওই দরবারে।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বালা লাগছে নি তো? জি বালা লাগছে নি? এ জান আইছে মাহফিল, হোক আলহামদুলিল্লাহ, আবার হোক আলহামদুলিল্লাহ। নবীজির নাম, নবীজির তারিফ, নবীজির নবীজির প্রশংসা, এগুর এগুলার কথাও আলাদা। বাগভুরি সাহেবে তান জীবনও খালি মারিফতি গান গাইয়া গিয়েও আপনার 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 খাটিছে, ওলা নানি শুনছেন জানি যারা পুন্না মানুষ আসলা জি। তো খালি বাগভুরি সাহেব নাই, আল্লাহর ওলি হইতে হইলে নবীজির মোহাব্বত আপনার দিলের মধ্যে লাগবো। আল্লাহর ওলি হইতে হইলে নবীজির মোহাব্বত আপনার দিলের মধ্যে লাগবো। আলা কুল্লি হাল, আমি খোয়াত আসলাম, আমি তোরা অন্য মাত মাতিতাম। তো মোহতারাম হাজরিন, উলামায়ে কেরাম হল আরো আইছেন, আমার বাইসাব আই গেছেন রাতাবাড়ির থেকে। আলহাম ইনশাআল্লাহ আপনারা আপনারা সম্মুখ তকরির করবা। আমি ওটা কইতাম সাইয়ার যে আজকে যে দরবারের মধ্যে আমি আপনি আইছি ফয়েজ ফাইবার লাগিয়া, ফয়েজ ফাইবার লাগিয়া, মোহতারাম হাজরিন, ফয়েজ ফাইতে হইলে আপনার নিয়ত সাফ করিয়া আইতে লাগে। মাত বুঝা গেছেন তো? বুঝা গেছেন? ওটার লাগে আমি পইলা কইছি আপনার আরাম লাগতো না আমার মাত। নিয়ত সাফ করিয়া আইতে লাগে। আমার বাড়িতে সিদিন এক আপনার আপনার এক মেহফিল আমি কইছি খালি খালি দুনিয়াবি ফায়দার লাগিয়া আউলিয়া কেরাম হকলের দরবারের মধ্যে যাইবা না, খালি দুনিয়াবি ফায়দার লাগিয়া আউলিয়া কেরাম হকলের দরবারের মধ্যে যাইবা না। আউলিয়া কেরাম হকলের দরবারের মধ্যে গিয়া যদি খালি দুনিয়াই দুনিয়াবি ফায়দা যদি আপনারা যদি খালি তালাশ করতে থাকেন, তাহলে মোহতারাম হাজরিন একটা মাছ জানা রাখবা, আপনারা মাছ তো মাড্ডা ঠিক, কিন্তু আপনার তল্লি খানা খালি যাইব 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 যাইব। আউলিয়া কেরাম হকলের দরবারের মধ্যে আমরা যাই উখরবি ফায়দার লাগিয়া, আখিরাতর ফায়দার লাগিয়া, দুনিয়াবি ফায়দার লাগি নাই। আরে আখিরাতর ফায়দার লাগি আমরা আউলিয়া কেরাম হকলের দরবারও আমরা যাইতাম, আউলিয়া কেরাম হকলের নকশে কদমও চলতাম। আল্লাহ আল্লাহ আল্লাহর আপনার আল্লাহর মোহাব্বত আমরার দিলের মধ্যে আইয়া ঢুকে যাইতো, আল্লাহর নবীর মোহাব্বত আমার আমরার দিলের মধ্যে আইয়া ঢুকে যাইতো আউলিয়া কেরাম হকলের ওসিলায়। তখন আপনার দুনিয়াবি ফায়দা আপনি চাইতা না, আপনি ইচ্ছা করার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইচ্ছারে পূরণ করে দিলে পূরণ করে দিলেই বা হোক সুবহানাল্লাহ। দুনিয়াবি ফায়দা হে দেখে হে তুকায়, যে যে আপনার আখিরাত বুঝে না, যে যে আখিরাতর চিন্তা কম করে, তার লাগি খালি এই দুনিয়া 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 ও মাজরাতুল আখিরা, দুনিয়া হইল আখিরাতর বাজার। এই দুনিয়ার থেকে আমরা বাজার করতাম আখিরাতর লাগিয়া, আখিরত আমরা খানি হইব, আমরার গড় আখিরত, দুনিয়ার থেকে আমরা বাজার করতাম। আউলিয়া কেরাম হলের দরবার থেকে আমরা গিয়া ফয়েজ লইতাম, কিতার লাগিয়া, আখিরতর লাগিয়া। তারা নকশা কদম যত সময় পর্যন্ত আমরা চলমু না, মাধুয়ে জাননি তো, মাধুয়ে জাননি, যত সময় পর্যন্ত টান টানোর নকশে কদম আমরা চলমু না। একটা বার এই ইরশাদ আলী সাহাবর আপনার ইরশাদ আলী সাহাবর দরবার আলীর মধ্যে আইয়া তান মজিজা কারামত হল তো আপনারা বেজান শুনছেন এবং শুনবা, ফয়েজ হাসিল করছেন এবং করবা, কিন্তু মুহতারাম হাজরিন একটা বার এটা ফিল করবা, অনুভব করবা ইরশাদ আলী খা সাহেব, ইরশাদ আলী খা খা আপনার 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 ওইসইন কিলা। বুঝা গেছে নি আমার মাত? বুঝা গেছে নি আমার মাত? পয়েন্টর মাত। এই ফির সাহেব যে কোনো ফির সাহেবের দরবারও আপনি যাইন গিয়া ওটা একটা বার চিন্তা করবা বলে এই এই মকামটা হাসিল করছেন কিভাবে। খালি রেডিমেড শর্টকাট রাস্তা তো কাইন না, বুঝা গেছেন তো? খালি শর্টকাট রাস্তা তো কাইন না। যখন আমরার ভিতরে দিল জান দিয়া এইটা জিনিসের রিসার্চ করাত লাগমু যেন ইরশাদ আলী খা সাহেব, ইরশাদ আলী খা কিরকম হইছেন। আজকে ইরশাদ আলী খা সাহেব খা সাহেবের উফাতো আপনার আপনার হাজার হাজার মানুষ এখানের মধ্যে আছেন, আমি আপনি মূল্য কয় বেটা যাইবা, বুঝা গেছেন তো? আমি আপনি মূল্য কয় বেটা যাইবা, এই কথা যদি আপনি চিন্তা করেন, গৌর ফিকির করেন, তো মুহতারাম হাজরিন ইয়াকিন মানইন, বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমিও আল্লাহর কসম খাইয়া কইয়ার ইরশাদ আলী খান সাহেবের উরুস আওয়া আপনারা সার্থক হইব। বুঝা গেছে নি মাত? তাইন তাইন কিরকম আল্লাহ আল্লাহ করছেন, কিরকম আল্লাহরে খুশি করছেন, কিরকম আল্লাহরে রাজি করছেন, এইটা আমরা শিকিতাম, এটা আমরা কিতা করতাম, শিকিতাম। মহতরম হাজরিন, খালি শর্টকাট, খালি শর্টকাট, খালি শর্টকাট ওয়ে হইলে হইতো না। আরো একটা মাত, আমার এক চ্যাপ্টার অন্য শেষ হয়ে গেছে, বুঝা গেছেন মাত? বুঝা গেছেন? চ্যাপ্টার নম্বর টু, দ্বিতীয় অধ্যায় হইল গিয়া মহতরম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলমিনে আল্লাহ পাক রব্বুল আলমিনে কিয়ামতর আগে, হাদিস শরীফের মধ্যে আয়, কিয়ামতর আগে কিতা করবা? ইলিম উঠাই লইবা। কিতা উঠাই লইবা? ইলিম রে উঠাই লইবা। কিন্তু ইলিম রে আপনার কিরকম উঠাইবা? হাদিস শরীফ হাদিস শরীফের মধ্যে আয়, ইলিম আতা করার বাদে আল্লাহ পাক রব্বুল আলমিনে এগুরে উঠাইন না, এগুরে নেই না, কিন্তু তাই কিরকম আপনার আপনার ইলিম রে উঠাইবা?
তাই আলিম অকলডে উঠাই দিবা। বুঝা গেছে নি তো? মাত বুঝে যাননি? আলিম অকলডে উঠাই লইবা। তো মহতরম হাজরিন, এক এক করিয়া আমরার খাস তাকিয়া আমরার আকাবির নকল খালি যাইতরা নানি, যাইতরা নানি। আর আমরা যে আমরা যেটা এঠুরমাই বেঠুরমাই আসি আওরর হিয়াল রাজার হলে মাত খেয়াল করডানি, আওরর হিয়াল রাজার হলে ও হদিসের মধ্যে আয় ইলিম যখন উঠানি হয়ে যাইব, মানে উলামা যখন উঠানি হয়ে যাইব গিয়া, তখন আপনার জুহালা অখলে জাহিল অখলে জাহিল অখলে কিতা করবা, স্টেজ লই লইবা, জাহিল অখলে আপনার রাজত্ব লই লইবা, আর খালি ফতোয়াবাজি করবা। বুঝলি মারটা? খালি ফতোয়াবাজি করবা, তারা নিজেও গুমরা হইবা এবং অন্যরেও গুমরা করবা। বুঝা গেছে নি? বুঝা গেছে নি তোমার? তো এখন পর্যন্ত আল্লামা নুরুন নবী খান সাহেব তাকি লাগাইয়া এখন আমরার আকাবিরিন এখনো আপনার যে যে আপনার বা হায়াত অকল আসইন তান তানোর লগে খাস করে দোয়া করবা, আল্লাহ পাক রব্বুল আলামিনে তান তানোর ছায়ারে তাদের আমরার মাথার মধ্যে আপনার কায়েম রাখতে হোক, আল্লাহুম্মা আমিন। এবং আপনি আমি যদি অন্য যদি সারেন্ডার হয়ে যাই বিলে তাইন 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 পরে তো আর আর কোনো উপায় নাই, কোনো সাহারা নাই, তখন কিন্তু খাম হইতো না। আমরা চেষ্টা করি, আমরা চেষ্টা করতাম এইরকম আপনার প্রোডাক্ট আরো বানাইবার লাগিয়া, খেয়াল করডানি, এইরকম প্রোডাক্ট আরো বানাইবার আমরা চেষ্টা করতাম, আমরা আওলাদ হলডে এইরকম উচ্চ শিক্ষায় শিক্ষিত করতাম, যাতে আপনার শূন্যস্থান কিতা হয় পূর্ণ হয়, যাতে শূন্যস্থান কিতা হয় পূর্ণ হয়। তো মোহতরম হাজরিন, এই জিনিসটারে খেয়াল রাখবা। মাত বুঝা গেছে নি আমার? মাত বুঝা গেছে নি? আমি ওয়াজ করছি না, আমি একটা রাস্তা দেখাইয়া দিছি আপনারারে, আমি সারমর্ম কইলাই বিলে ইনো আইয়া খালি ওয়াজ শুনিয়া গেলে খামাইতো না, আমরা কিতা করতে লাগবো, অনুভব করতে লাগবো, ফিল করতে লাগবো, বুঝতে লাগবো। বিলে আজকে যে দরবারের মধ্যে আমরা আইছি, এই দরবারও জাল লাগিয়ে দরবার হাজিছে, দরবার সাজিছে, তাইন তাইন হইছুন কিলা, তখন আমরা দরবারে আওয়া সাকসেস। মাত বুঝা গেছে নি? আমার মাথার সারমর্ম বুঝছেন নি? জি। তখন আপনি আপনার সম্পূর্ণ ফয়েজে আপনি ফয়েজিয়া বইবা। ওটারে আমরা খালি দোয়া করি বলে আল্লাহ আউলিয়া কেরাম নকশা কদম চলা, আল্লাহ আউলিয়া কেরাম নকশা কদম চলা। আউলিয়া কেরাম নকশা কদমে চলা মানে কিতা? তারা জেলা চলছেন ওলা চলা, তারা জেলা আল্লাহ আল্লাহ করছেন ওলা আল্লাহ আল্লাহ করা, আপনার তাইন তাইন জেলা চলছেন এইরকম আমরা আমরা চলা। আমরার ভিতরে এখান বারে এখান, আমরার ভিতরে এখান বারে এখান। ওলি আল্লাহ হইতে হইলে প্রথম শর্ত হইল আপনার দিল সাফ রাখতে লাগবো, কল্ব সাফ হইতো, অন্তর পরিষ্কার হইতো, অন্তরের জঙ্গার ঝঞ্ঝট অন্তর থেকে আপনার দূর হইতো। আর নাইলে আপনি হাজার ইরশাদ আলী খান সাহেবের দরবার আইন, হাজার বাগভুর যাইন, হাজার বাগাডর যাইন, হাজার টান্টুর যাইন, অমুক খানো যাইন অমুক খানো যাইন, আপনার কোনটায় খাম হইতো না। শায়েরে কইছিল সর সজদে মে और দিল মে দগাবাজি হো, सर सजदे में और दिल में दगाबाजी हो, ऐसे सजदे से भला कैसे खुदा राजी हो। মাত খেয়াল করডানি সজদাত তো গেছি হো আপনার তেরাবির নামাজও হলে আর আপনার তেরাবির নামাজও উবাই যারা দোকানের হিসাব করেন যেন জি করিনান্দ তেরাবির নামাজও উবাই দোকানের হিসাব হয় না নি? তো তেরাবির নামাজের লেখাই নই আপনার আউলিয়া কেরাম হলের দরবারও আইলে হইতো না, আপনার তেরাবির নামাজও হইতো না। আমি এগুলো রাজি স্বীকার কইয়ার না, আপনার তেরাবির নামাজও তো হইছে না হইছে না, কিন্তু আজকে যে সারা রাত ঠান্ডা খাইতরা আপনার ভিতরে যদি বুগজ কিনা হাসদ রাখিয়া যদি ইরশাদ আলী খান সাহেবের দরবার হয় একদিন ঠান্ডা খাইন, তাহলে মহতরম ঠান্ডাও খাইছুন, আপনি আর কোনটাও খাইছুন না। বুঝা গেছেন মাত জি? আর খালি ওয়াজ শুনিয়া ওখানে দি শুনিয়া ওখানে দিন বার করে যাই গিয়া তাহলে খাম আইতো না, জানতে লাগবো ইরশাদ আলী খাঁ সাহেব ইরশাদ আলী খা কিরকম হইছেন। বুঝা গেছে মাত? আমার মাত বুঝা গেছে নি? এখন আপনারা ওয়াজ শুনুকা আরাম পাইবা। মেইন পয়েন্টের দুই দুই এখন মাত কইছে ওয়াজ কিলা হইনতা, বুঝছেন নি মাত? আমি ওয়াজ করছি না, বেয়াদবি মাফ করবা, বুঝা গেছে নি? ইনো ওয়াজের মেহফিল না, আমরা আমার আমার রাতাবাড়ির আমার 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 বাইসা বাসইন, আমার আমার মেহেরপুরের ও আমার ই বাইসা বাসইন আরো বেজান আসুন, তাই তাই আপনারা সামনে ওয়াজ করবা। আমার মাত কথার মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি হইলে মাফ দিবা, বুঝা গেছেন জি? আর এক ফারা সুর বার হইছেন এখন বাজারও, সুর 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 বুঝছেন নি তো? সুর বার হইছেন, খেয়াল রাখবা মামা, বেয়াদবি মাফ করবা তো। সুর বার হইছেন বাজারও, বেজান খেয়াল করবা। আহলে সুন্নাহ ওয়াল জামাতর শের অকল জঙ্গল তাই কিছু কমি যাইতরা গিয়া, হিয়ালে মনে করছেন মনে হয় জঙ্গল খালি, হিয়ালে মনে করছেন জঙ্গল খালি, শের অকল কমি যাইতরা, হিয়ালে মনে করছেন জঙ্গল খালি, ওতার লাগিয়া জঙ্গল খুব বেশি রাজত্ব চলের, খেয়াল রাখবা। ওতার লাগিয়া আলা হযরত ইমাম আহলে সুন্নাত শেখ আহমদ রাজা খা ফাদিলে বেরলভি কইসলা, सूना जंगल रात अंधेरी छाई बदली काली है, अरे सोने वालों जागते रहियो चोरों की रखवाली है। খালি ঘুমাইবা না, চোখ খোলা রাখবা। ইশারা ইঙ্গিতে অনেক মাত কইছি, বেয়াদবি মাফ করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া স্যার। এটা হলো একটা পরামর্শ।